দরকার আছে? এখন আপনাদের দায়িত্ব হচ্ছে, আমার দায়িত্ব না, আমার দায়িত্ব না, আমাদের দায়িত্ব না, বেগম খালেদা জিয়ারও দায়িত্ব না, দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব। আপনারা যারা ভিডিও টিভির মাধ্যমে দেখতে পাচ্ছেন, বাংলাদেশি বলে যারা নিজেদেরকে জানেন, চেনেন, দাবি করেন, আপনাদের সকলের দায়িত্ব। দেশটা কি শুধু বিএনপির? দেশ কি শুধু বিএনপির? দেশ কি শুধু awami league? দেশ 18 কোটি বাংলাদেশি সকলের। কাজেই সকলের দায়িত্ব হচ্ছে এই দেশকে রক্ষা করা, এই দেশকে প্রতিষ্ঠিত করা একটি সত্য জনগণের সরকার, এই দেশে প্রতিষ্ঠিত করা সেই সরকার যে সরকার এই শেয়ার মার্কেটের বিচার করবে, যে সরকার এই 7 ব্যাংকের যে মূলধন খোয়া গেছে, চুরি গেছে, পাচার হয়ে গেছে, সুইস ব্যাংকে অ্যাকাউন্টের সংখ্যা বেড়ে গেছে গত 5-7 বছরে বাংলাদেশের, সেই বিচার করবে। যে সরকার ইলিয়াস আলী সহ, চৌধুরী আলম সহ, জনি সহ যত গুম খুন হয়েছে সেগুলির সত্যিকার বিচার করবে। যে সরকার বিচার করবে পিলখানায় কেন হত্যাকাণ্ড ঘটল, সঠিক বিচার করবে, সেই সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। যে সরকার ভোটের মাধ্যমে বাংলাদেশের সরকার, যে দল ভোটের মাধ্যমে সরকার গঠিত করবে, যে সরকার গঠিত হবে সত্যিকার ভোটের মাধ্যমে, জনগণের ব্যালটের মাধ্যমে গঠিত হবে, সেই সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। এবং ইতিহাস, তথ্য সকল কিছু প্রমাণ করে বারবার এখন পর্যন্ত বর্তমান বাংলাদেশের এই 2017 পর্যন্ত এইগুলো নিশ্চিত করতে পারে শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক এই দলটি, বিএনপি নামক দলটি, শহীদ জিয়ার দলটি, বেগম খালেদা জিয়ার দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের এই অধিকারগুলো প্রতিষ্ঠিত করতে পারে। যেই সরকার বা যেই দল বাংলাদেশে নকল বন্ধ করবে, শিক্ষা ব্যবস্থায় সুষ্ঠুতা ফিরিয়ে আনবে। আজকে যুব সমাজ কি, যুব সমাজের নৈতিকতা, যুব সমাজের মানসিকতা সকল কিছু আজকে নষ্ট হয়ে গেছে। আজকে যদি যুব সমাজ নষ্ট হয়ে যায়, আগামীকাল ভবিষ্যৎ নষ্ট। কাজেই এই সব কিছুকে ঠিক করতে পারে একমাত্র, এই সকল কিছুকে আবার ডিসিপ্লিনে নিয়ে আসতে পারে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এখন বিএনপি কাদের দল?